শাহজালালের ভূমিতে ওই স্লোগান যতদিন থাকবে ততদিন এই ভূমিতে কোনো বেঈমান পরাশক্তি ইসলামের বিপক্ষে পারবে না, পারবে না, পারবে না। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর নাস্তিকদের চেলা চামুন্ডা গুলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো নাস্তিকদের চেলা চামুন্ডা গুলা। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো। সেই আলো ছড়িয়ে দিতে, সেই আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা, সেই আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো নাস্তিকদের চেলা চামুন্ডা গুলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো নাস্তিকদের চেলা চামুন্ডা গুলা। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। শেষ পর্যন্ত আওয়াজ থাকবে ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ। আল্লাহ পাক ঈমানকে কবুল করুক, বলেন আমিন। কষ্ট হবে আপনাদের? আমি এমনিও আলোচনা করি কম, এটা আমার নিজাম, সর্বোচ্চ এক ঘন্টা করি, কিন্তু এক ঘন্টা যতক্ষণ আমার সঙ্গে থাকবেন আমি যেভাবে চিৎকার করব আপনারাও সেভাবে আওয়াজ দিবেন। এটা দুনিয়াবি কোনো চিৎকার নয়, ঠিক কিনা জোরে বলেন। এই গানের প্যান্ডেলে যদি যে কেউ চিল্লান দিয়ে হই হুল্লোড় করতে পারে, কোরআনের মজলিসে আল্লাহর জন্য পারবে না? কিছু কিছু মুরব্বীরাও গানের প্যান্ডেলে যায়, জোয়ানরা বাদ দিলাম, যায় কি যায় না? টুপি মাথায় দিয়ে যায় এখলাসের সাথে। আপনার আমার জন্য এটা শিক্ষা। মুসিবত আসবে তো বলবো কি বলেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে আল্লাহ পাক মুসিবত থেকে বান্দাকে হেফাজত করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আত্মহত্যার পথ বেছে নেওয়া কোনো বান্দার কখনো সমাধান হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ বান্দাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছি পরীক্ষার জন্য। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। কয়েকটা জিনিসের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে পরীক্ষা নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। সর্বপ্রথম বান্দাকে এক নাম্বার জিনিস আমি যেটা দিয়ে পরীক্ষা করি, ভয় দেই। বান্দা ইবাদতের পথে চলবে, হকের পথে চলবে, বান্দাকে অনেক মানুষরা ভয় দেখাবে। বান্দা হক কথা বলার দ্বারা অনেক বান্দা তাকে ভয় দেখাবে, নামাজ পড়ার দ্বারা অনেক বান্দা তাকে জঙ্গিবাদ বলবে। এলাকার চেয়ারম্যান মেম্বার যারা আছে ভালো কাজ করার দ্বারা অনেকে তাদেরকে কটূক্তি করবে। এই যে ভয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই ভয়ের মাধ্যমে বান্দা আমি তোমাকে পরীক্ষা করব। নামাজ পড়লে কিছু কিছু বান্দারা আছে রাগ হয়, দাড়ি রাখলে কিছু কিছু বিবি আছে সমাজের ভিতরে রাগ হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বিবির ভয়ের কারণে বান্দা দাড়ি রাখে না, দাড়ি কামায় দেয়। বান্দা এলাকার মানুষরা জঙ্গিবাদ বলবে, মৌলবাদ বলবে, যার কারণে টুপি আর পাগড়ি উঠায় না। আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর রসুলের সুন্নত পাগড়ি, পাঞ্জাবি, জুব্বা এগুলো যদি পরার মাধ্যমে কেউ আমাদেরকে জঙ্গিবাদ মৌলবাদ বলে, তারপরেও পরবো নাকি ছেড়ে দিব? দাড়ি এটা রাখার মাধ্যমে কেউ যদি জঙ্গিবাদ বলে, তারপরেও রাখবো না কেটে দিব? হাজারো বার জঙ্গিবাদ বলুক, আল্লাহ হাজারো বার মৌলবাদ বলুক, হাজারো বার গালি দেখ, আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই দ্বীনের রাস্তা আছে, এই দ্বীনের রাস্তায় চলাটাই হলো মুমিনের জন্য সবচেয়ে বড় কর্তব্য, ঠিক কিনা? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। যাদেরকে গালি দেয় তারাই কিন্তু আবার কানের ভিতরে আজান দেয়, যাদেরকে গালি দেয় তারাই কিন্তু নামাজ পড়ায়, জানাজার নামাজ পড়ায়, ঠিক কিনা? তো সুতরাং কাকে গালি দিচ্ছেন? যদি আলেম ওলামা ইসলাম সুন্নত ভালো নাই লাগে, সন্তানকে ওসিয়ত করেন আপনার জানাজা যেন কোনো ওলামা একরাম না দেয়। আর যদি আপনার জানাজা ওলামা একরাম দিতেই হয়, তাহলে নিজেও পারলে ওলামা একরাম হওয়ার চেষ্টা করেন, ঠিক কিনা? জোরে কন। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, ঠিক কিনা? ভাইরা আমার, বিপদে পড়লে মুসিবতে পড়লে একমাত্র আমাদের সঙ্গী কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি রব্বুল আলামিন সর্বপ্রথম বান্দাকে খৌফ দিয়া ভয় দিয়া আমি আল্লাহ পরীক্ষা করব।
বান্দা জায়গায় জায়গায় যাবে, হক কথা বলবে, এদিক সেদিক থেকে বান্দাকে থানার থেকে ভয় দেখাবে, প্রশাসন থেকে ভয় দেখাবে, এলাকার মানুষরাও ভয় দেখাবে। আল্লাহ পাক বলেন, এই ভয়টা দিয়ে আমি বান্দা তোমাকে পরীক্ষা করব, তুমি জিতো নাকি হেরে যাও। এক নাম্বার হলো ভয়, দুই নাম্বার ওয়াল জু, ক্ষুধার মাধ্যমে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা নিব। বান্দা কখনো কখনো কোনো বান্দা পোলাও খায়, কোনো বান্দা আবার ভাতও পায় না। এলাকার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু বান্দাকে দিয়েছেন, যে সমস্ত বান্দাদের ভিতরে কেউ গরিব, কেউ আবার ধনী, কেউ চাকর, কেউ আবার মুনিব। এখন আপনার প্রশ্ন আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে ফকির বানাইলেন, কাউকে ধনী বানাইলেন কেন? আল্লাহ পাকের তো ইনসাফ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না না, ইনসাফ রক্ষার জন্য আমি আল্লাহ পাক কাউকে ধনী বানাইছি, আবার কাউকে গরিব বানাইছি। কেন? রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক যেন কাউকে কারো উপরে প্রাধান্য দিতে পারি, কাউকে কারো উপরে আমি আল্লাহ পাক সম্মান দিতে পারি। এই কারণে কিছু বান্দাকে আমি আল্লাহ ধনী বানাইলাম, কিছু বান্দাকে আমি আল্লাহ গরিব বানাইলাম। লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া। সবাই যদি বড়লোক হয়ে যাইতো তাহলে রিকশাওয়ালা কেউ থাকতো না। মানুষের ভিতরে মানুষের ভিতরে পেরেশানি কাজ করত। এই যদি সুইপার না থাকতো, যদি মেথর না থাকতো, আপনার আমার বাড়ির যে ময়লা এগুলা কেউ পরিষ্কার করতে পারতো না। এই জন্য রব্বুল আলামিন একজনের উপরে আরেকজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রাধান্য দিয়েছেন। আল্লাহ পাক বলে, আমি কাউকে ধনী বানাইলাম, কাউকে গরিব বানাইলাম কেন? যেন ধনী ব্যক্তিটা গরিবের মাধ্যমে তার নিজের উপকার হাসিল করতে পারে, আর গরিবটা যেন ধনীর থেকে টাকা নিয়ে তার সমস্ত প্রকার ঝামেলা মিটাই দিতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, দুনিয়ার নিজামটাই হইল এটা, যারা নিজেদেরকে মুমিন দাবি করবে এদের অবস্থা এমন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। অসংখ্য মানুষ দুনিয়ার জমিনে পেরেশান হয়ে যায়, টাকা পয়সা নাই, খাবার দাবার নাই, ঘরের ভিতরে চাউল নাই, কি খাবো কি পরবো পেরেশান হয়ে গেছে। নামাজ কালাম তো চব্বিশ ঘন্টাই পড়ে, আল্লাহ কেউ তো সব সময় ডাকে, কিন্তু আল্লাহ পাক অভাব দূর করে না। আপনার প্রশ্নের জবাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে দিয়ে গেছেন। আল্লাহ রসুল বলেন, হে মুমিন শুনে নাও, দুনিয়ার জমিনে একটা মুমিনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিটাকে জেলখানা বানাইছেন। আর দুনিয়া সিজনুল মুমিন, মুমিনের জন্য দুনিয়াটা হলো জেলখানা, ওয়া জান্নাতুল কাফির, আর ইহুদি নাসারা বেঈমানদের জন্য হলো বালাখানা, জান্নাতখানা। যার কারণে আল্লাহ পাক তাদের জন্য দুনিয়াটা বলেছেন খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। আর মুমিনদের জন্য বলেছেন তোমরা ঘুরবা ফিরবা খাইবা, যা কিছু আমি আল্লাহ দিলাম, তবে সব কিছুর পরে আমি আল্লাহর ইবাদত করবা, এটাই হলো মুমিনের জন্য সবচাইতে বড় কাজ।